এবার দেব শুভশ্রীকে নিয়ে মুখ খুললেন শুভশ্রী গাঙ্গুলির বড় বোন দেবশ্রী গাঙ্গুলি। সবাই জানেন দেব শুভশ্রীর শ্বেত সিনেমা ধূমকেতু প্রচারের কাজে এক হয়েছিলেন দেব শুভশ্রী, একই মঞ্চে উঠেছিলেন তারা। তবে এই বিষয়টি নিয়ে তারা প্রশংসিত না হয়ে বরং নেটিজেনদের কাছে সমালোচনার মুখে পড়েছিলেন, যে কারণে এবার এ প্রসঙ্গে মুখ খুললেন অভিনেত্রীর বড় বোন দেবশ্রী গাঙ্গুলি। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, বিশেষ এক সাক্ষাৎকারে দেব শুভশ্রী প্রসঙ্গে কথা বলেন দেবশ্রী। তিনি বলেন, আমি আমার ছোট বোনের জন্ম, বেড়ে ওঠা, ইন্ডাস্ট্রি জয় করা, দেবের সঙ্গে বন্ধুত্ব এবং মন ভাঙা সবকিছুর সাক্ষী। এরপর নিজেকে ভেঙে গড়ে এক নতুনকে আবিষ্কার করে শুভশ্রী। এখন নিখুঁতভাবে নিজের সংসার, সন্তান, স্বামীর দেখভাল করছে সে। ক্যারিয়ারেও আছে শীর্ষে। এত কিছু সুন্দরভাবে ম্যানেজ করা শুধু শুভশ্রীর পক্ষেই সম্ভব। তবে শুধু শুভশ্রী নয়, বরং আমার চোখে দেখা পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী হলো রাজ চক্রবর্তী। তাই আমি চাইব আমার বোন এবং বোনের হাজব্যান্ডকে নিয়ে কখনো কোনো নেগেটিভ কথা না বলা হোক। তো বন্ধুরা, অভিনেত্রী হিসেবে শুভশ্রী গাঙ্গুলিকে আপনার কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।